বন্ধুগণ, সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে এখন কোনো ভয় আছে নাকি? ভয় আছে নাকি? কারণ আর ভয় নাই।
ভয় শেষ।
আগে অনেক ভয় ছিল, কোরআনে কথা বলা যায় না, ঠিক না বেঠিক?
ঠিক।
কোরআনে কথা বলতে গেলে অনেক বাধা, আমি নিজে অনেক বাধা খাইছি। যাই হোক, কারণ 5ই আগস্টে আমরা সোনার বাংলাদেশ, এখন এই বাংলাদেশে, এখন আমরা যে বাংলা জমিনে বসে আছি, এখন আমার এই সোনার বাংলাদেশে আর কোনো বাধা নাই। তাকায় দেখেন, কোরআনের মাহফিলে পারমিশন নেওয়ার জন্য কতজনের কাছে যাওয়া লাগে, যাওয়া লাগে কিনা? আবার বক্তাদেরকে বলা হয়, হুজুর একটু সেইভাবে আলোচনা করিয়েন, সেইভাবে একটু আলোচনা করিয়েন, বলা হয় কিনা? হয় কিন্তু। আর সেই সমস্ত জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে 5ই আগস্টের পর এই সোনার বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, কোরআনের বাংলাদেশে আমরা উপস্থিত হইতে পারছি, এর জন্য খুশি না বেজার? খুশি হয়ে আমার মালিকের দরবারে আবারও শুকরিয়া দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আর কোনো ভয় নাই, কারণ এই খুনি হাসিনা অনেক আমাদেরকে জ্বালাইছে, আর জ্বালাইতে পারবে না। তুই তো পালাইয়া গেছস গেছস, তোর চামচাগুলো পালাইতে আর সময় পাইবে না। এদেরও পালানো তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি দরকার আছে কিনা বন্ধুগণ বল? কারণ এই খুনি হাসিনা অনেক কষ্ট দিয়েছে, অনেক আলেম ওলামাদেরকে অনেক টর্চার করেছেন, আপনারা এটা জানেন। একজন কোরআনের পাখিটাকে এই খুনি হাসিনার চামচাগুলো সহ, খুনি হাসিনা সহ তাকে বিদায় করে দিছে। আপনাদের স্মরণ আছে কিনা? এনাকে চেনেন? কি চেনেন নাকি? সাইদি সাহেবকে কি চেনেন না? এই খুনি হাসিনা তাকে ইনজেকশনের মাধ্যমে, বিষের মাধ্যমে তাকে দুনিয়া থেকে পাঠাইয়া দিলেন। আর খুনি হাসিনা মনে করেছিল কি যে এই অবস্থায় এখন মারা গেছে, হয়তো মানুষ মনে করবে হাসপাতালে যায় কি অসুস্থর কারণে মারা গেছে, কিন্তু না, একটা ভালো মানুষকে তোমরা হাসপাতালে নিয়ে যায় ইনজেকশনের মাধ্যমে তোমরা তাকে শহীদ করে দিয়েছো। এই খুনি হাসিনা শুনে রাখো, আমার আল্লাহ দেখতে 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 আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, এজন্য তোমার পতন হয়ে গেছে। ঠিক না ঠিক? কথা বলেন, কথা বলেন, আর ভয় নাই ভাই, আর কোনো ভয় নাই। আর আপনাকে এসে কেউ ধরে নিয়ে যাবে না, আর আপনাকে এসে কেউ বলবে না, এই ভাই মাহফিল করবে মাদ্রাসায় কিংবা তোমার গ্রামে, সেইভাবে একটু মাহফিল করবা, এগুলো বলার আর টাইম নাই। এই চামচাগুলো আমাদের মাঝে আসতে পারবে না। আমি আপনাদের এই নিশান্তরা বিভাগ থেকে জানিয়ে দেই, এই চামচাগুলোকে যে জায়গায় পাইবেন এদেরকে বলবেন, তোদের অনেক সাহস ছিল, তোরা 16টি বছর আমাদেরকে জ্বালিয়ে খাইছিস, আর খাইতে পারবি না। আল্লাহর কোরআনের কায়েম, আল্লাহর কোরআনের এই দেশ, এই কোরআন দিয়ে এখন আমাদের এই দেশ চলবে, ঠিক না বেঠিক?
অনেক দেখেছি, আর দেখতে চাই না। কারণ দেখতে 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 আজ এমন পর্যায়ে আছি, কথা বলতে গেলেই বাধা, কথা বলে স্টেজ থেকে নামে বাড়িতে যাওয়া যায় না, ঠিক না বেঠিক? আর সেই হুঁশিয়ার সেই চামচাগুলো কোথায় গেল? আর সেই খুনি হাসিনার আগা ছেলেগুলো কোথায় গেল? তারা বলে আমাদের মা আবার ফিরে আসবে, কি বলে কিনা? বলে আমাদের আপু আবার ফিরে আসবে, আমরাও তৈরি হয়ে আছি, তোমাদের আপুকে নিয়ে আসো। ওই যে ফুস করে আমার কোরআনে কিছু পাখিটাকে তোমরা আয়না ঘরে তোমরা রেখেছিলাম।